সুন্দর চাঁদ মিতে একটা গান গান না।
না, বলেন আপনি, আপনি শিল্পী মানুষ, আমি বাদক মানুষ, আমার মুখে এটা সুন্দর মানায় না।
আচ্ছা, এই চাঁদ দেখে জ্যোৎস্না রাত দেখে একটা গানের কথা মনে পড়লো, গানটা গাইবো?
বলেন।
আজ রাত সারা রাত জেগে থাকবো, দু চোখের ইশারাতে জেগে রাখবো, রাত যদি ভেঙে যায় দুষ্টমিতে, ভালোবাসা কারে আমি বলবো। আজ রাত সারা রাত জেগে থাকবো, ছোঁয়া দিয়ে হৃদয়ে দ্বার খুলবো, ভুল যদি হয়ে যায় অজান্তে, ভালোবাসা কারে আমি বলবো। আজ রাত সারা রাত জেগে থাকবো, ফুলের কাছে ভ্রমর যেমন আমার কাছে তুমি, যেমন আছি তেমনই রব চিরদিনই এই আমি। ফুলের কাছে ভ্রমর যেমন আমার কাছে ওগো তুমি, যেমন আছি তেমনই রব চিরদিন এই আমি। রাত যদি ভেঙে যায় দুষ্টমিতে, ভালোবাসা কারে আমি বলবো। আজ রাত সারা রাত জেগে থাকবো, ছোঁয়া দিয়ে হৃদয়ে দ্বার খুলবো, ভুল যদি হয়ে যায় অজান্তে, ভালোবাসা তারে আমি বলবো। পাখির কাছে আকাশ যেমন আমার কাছে ওগো তুমি, তোমার বুকে বেসে রব চিরদিন এই আমি।
ওহো।
পাখির কাছে আকাশ যেমন আমার কাছে ওগো তুমি, তোমার বুকে বেসে রব চিরদিন এই আমি।
মন যদি মন মেশে, কাছে আসা তারে আমি বলবো, আজ রাত সারা রাত জেগে থাকবো, ছোঁয়া দিয়ে হৃদয়ে দ্বার খুলবো, রাত যদি ভেঙে যায় অজান্তে, ভালোবাসা তারে আমি বলবো, আজ রাত সারা রাত জেগে থাকবো। জ্যোৎস্না রাত, কি সুন্দর জ্যোৎস্না, দেখেন।
ও ফাইন, অসাধারণ অসাধারণ।
আর
আসলে আমাদের এত সুন্দর একটা গান।